হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। কেননা গরমের মধ্যে আমরা সবাই ভালো থাকি, খারাপ কেউ থাকি না, সবাই ভালো থাকি। আর শীতকালে আমরা অনেক খারাপ থাকি, কারণ ঘুমাইতে পারি না, ভালো করে করতে পারি না। আর গরমে তো খুব ভালো ঘুমাইতে পারি, অনেক ভালো ঘুমাইতে পারি। যাই হোক, কথাটা একটু উল্টা হয়েছে। তো আজকে আমি ঘুম থেকে উঠছি অনেক দেরিতে। যখন মানে ঘুম থেকে উঠছি তখন দেখি আম্মু দুপুরে রান্না করতেছে। তো দেখো কত দেরিতে উঠছে। তো আম্মু আমার সাথে একটু রাগারাগি করতেছে, বলছে কেন আমি এত দেরিতে উঠলাম। তো আমার এই পিচ্ছি ভাই ওখানে আমি বসে আছি। তো ওকে আম্মু গোসল করাইছে। আর হচ্ছে এদিক দিয়ে ভাত রান্না করা শেষ, আমাদের তরকারি রান্না করা শেষ। আজকে হচ্ছে শুক্রবার দেখে আব্বু একটু বাইরে যাবে, আর আমার ছোট ভাই আছে, সবাই আছে। তো আমরা এখন আম্মু আজকে পোলাও ভাত রান্না করলো, আর হচ্ছে ট্যাংরা মাংস রান্না করছে। তো ভিক্ষুকের মতো আম্মু ভাত বেড়ে দিতেছে, মানে ভিক্ষুকের মতো ভাত নেওয়ার জন্য প্লেট পেতে আছে, আম্মু ভাত বেড়ে দিচ্ছে। তো আমাকেও ভাত বেড়ে দিয়ে দিলো, ভাত দিল। তো এখন ভাত নিয়ে আমি বসে টুকি টুকি করে খাবার খাচ্ছি। হ্যাঁ, আজকে জানো, আজকে আমি হচ্ছে ডাক্তারের কাছে যাব। সকালে রেডি হয়েছিলাম। তো সকালে বলতে কি, তো ঘুম থেকে ওঠার পর আম্মু বলছে যে ডাক্তারের কাছে যাবো, তো আমি রেডি হয়ে বসেছি। তখন আম্মু বলছে এখন যাবো নাকি? তো আমি বলছি কখন যাবো? তখন বলতেছে যে আম্মু যাবে বিকালে। তো ভালো কথা, তো বিকালের জন্য রেডি হলাম। দেখো ঘুরে ঘুরে করতেছি। আর হচ্ছে বাড়িতে জানালা দেখাচ্ছি, এত পরিমাণ গরম, মানে এত পরিমাণ গরম, মানে বলার মতো না, এত গরম বেড়ে গেছে। তো গরমের জন্য একটু মানে ঠান্ডার জন্য একটু দোয়া করবা, বুঝছো? আল্লাহ যাতে গরমটা একটু কমায় দেয়। মাসুমদের দোয়া কিন্তু কবুল করে। তো আমি এখন বের হয়ে যাব। তো অলরেডি আমার বিছানাটার অবস্থা দেখো খুবই খারাপ। আমি যখন রেডি হই আমার বিছানার অবস্থা খুবই খারাপ থাকে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, জুতা পরে এখন দৌড় দেবো। আমি বাহিরে যাচ্ছি, ডাক্তারের কাছে যাই বা না যাই, বাইরে যাচ্ছি, এটা মজা। তো এখন বাইরে যাওয়ার মানে বের হবো, এরকম আম্মু দেখে বলতেছে এটা ধরো, এটা ধরো, খুলে দেখি কি এটার মধ্যে পাখা হচ্ছে বাবুর ফিরে। তো এখন ভালো কথা, আবার ঘরে নিয়ে ঢুকাইলো। ঢুকানোর পর আমি বসলাম। তো আব্বু আমাকে 20 টাকা দিল, আর হচ্ছে আমার ছোটো বোনকে 5 টাকা দিছে, আর ছোটো ভাইকে 5 টাকা দিছে। মানে ও কি সুন্দর করে পকেটে নিচ্ছে, তাই না? অ্যান্ড আমি দরজা আটকানোর মিশনটা আমার উপর পড়ছে। তো এই মিশনে আমি আসলে সাকসেসফুল হচ্ছিলাম না, মানে ফেল হয়ে যাচ্ছিলাম বারবার। আমি মানে চাবিটা উল্টো দিকে ঘোরাচ্ছি, যেটা খোলার সেদিকে আমি ঘোরাচ্ছি। তো পরে আমি লাগাইছি, লাগাই টুকি টুকি করে আমি সাকসেস হয়েছি। অনেক কষ্ট করে আমি সাকসেসফুল হয়েছি। অ্যান্ড আমি লাগাই আমি দৌড়। আমার আম্মু অলরেডি অনেক দূরে চলে গেছে, আব্বু তো আরও দূরে, কারণ আমার বাবা সেই জোরে জোরে হাঁটে, আর পারা যায় না। আর আমাদের ভিউটা দেখো, এদিকে ভিউটা দেখো খুবই সুন্দর। অ্যান্ড then দেখো যে এই গাছপালাগুলো আমার খুবই ভালো লাগে, কারণ আমার মানে প্রাকৃতিক জিনিস খুবই ভালো লাগে। গাছপালা থাকলে একটু বাতাস থাকে বেশি, আর গরমের জন্য গাছপালা হচ্ছে বন্ধু। তা অটোতে উঠলাম, অটোতে ওঠার পরে এই যে দেখো আমি আমার ছোটো ভাইয়ের কোলে নিয়ে রাখছি, আর হচ্ছে বাহিরের ভিউটা দেখাচ্ছি। বলবো অবশ্যই যে এটা কোন জেলার রাস্তা, অবশ্যই জানো, অনেকেই বুঝতে পারবা, মানে রাস্তা দেখে বুঝতে পারবা। আমি চাইছিলাম যে রাতের ভিউটা নেবো, বাট রাতের ভিউটা নেওয়ার আগে দেখি যে অটোর মধ্যে অনেক মানুষ, যার জন্য আমি অটোর ভিউটা নিতে পারিনি। আর এই ছবিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবা। বাসায় আসার পরে আম্মু এই যে এইটা খাবার খাইতে দিছে, তারপর পড়তে বসতে বলছে, তো সোজা পড়তে বসলাম। কারণ আম্মুর কথা তো আমরা ফেলতে পারি না, যার জন্য আজকে আমি পাতিহাঁস পড়তে বসছি। রাস্তাও একটা পাতিহাঁস দেখছিলাম, মানে একটা না দুইটা পাতিহাঁস না হাঁস, যাই হোক দেখছি। তো এখন আইটিআই পড়তে বসছি। তো পড়তে বসে অবস্থা খুবই কাহিল, কেননা আমার একদম ভালো লাগছে না। সারাদিন এই করে করছি করছি পড়তে বসলাম এখন। আর যাই হোক, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, এটাই হচ্ছে একটা ব্রেকিং নিউজ, বুঝছো? এখন হচ্ছে আমি বাংলা দ্বিতীয় পত্র বই পড়ছি। বাংলা দ্বিতীয় পত্র এখন বইটা খোলার পর দেখি কি আমি আসলে কোনো কিছুই মুখস্থ করি নাই, কোনো প্রশ্ন মুখস্থ করি নাই। যারা এসএসসিতে পড়ো বা আলিমে পড়ো তারা অবশ্যই জানবা যে এখানে বাংলা দ্বিতীয় পত্রে অনেক প্রশ্ন মুখস্থ করতে হয়। কিন্তু আমি এমন একটা ব্যক্তি যে আমি কিছুই মুখস্থ করবো না, কিন্তু পরীক্ষায় ভালো মার্ক পাইলে হয়েছে। তো আমি শেষে চলে গেছি, শেষে গিয়ে আমি দেখতেছি যে কোন সালেগুলো পড়বো, সেই সালেগুলো আমি বের করতেছি। তো বের করেই আমি তো এগুলো থেকে একটু দাগা দাগিয়ে একটা প্রশ্ন মাত্র মুখস্থ করলাম। অল ডান। আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট করবা, একটু ইয়ে করবা, তাহলে দেখবা আমি আরও ভিডিও করবো। Good bye.